হ্যালো, আজকে চলে এসেছি একটু অন্যরকম ব্লগ নিয়ে। কলকাতা শহর থেকে মাত্র আধা ঘন্টা দূরে হচ্ছে ডানকুনি। সেখান থেকে নেমে সোজা টোটো ধরে চলে যাব আজকে সব জমিদার বাড়িগুলোতে। তো একটা কিন্তু ছোট্ট ট্যুর আপনারা করতেই পারেন, সারাদিনের জন্য বেরিয়ে পড়বেন, গিয়ে কিন্তু অনেক দর্শনীয় স্থান রয়েছে এই ডানকুনি বা জনাইতে। তো প্রথমে আমরা চলে আসলাম হচ্ছে বাজার বাড়ি নামে পরিচিত এই জমিদার বাড়িতে। তো বাইরেটা দেখতে পাচ্ছেন পুরো একটা মেটে লাল রঙের, আর প্রতিটা জমিদার বাড়ি একটা বিশেষত বড় সেই দরজা থাকে, সেটাতে সোজা এগিয়ে যেতে হবে। এগোলেই সামনে হচ্ছে উঠোন বা আঙিনা। তো এই চারিদিকে রয়েছে ঘর। আর একটা বিশেষত্ব হচ্ছে প্রত্যেকটা জমিদার বাড়িতে একটা করে দালান রয়েছে, পুজো দালান যেটাকে বলা হয়। বাড়িগুলোর খেয়াল করেছেন থাম্বাগুলো কত মোটা মোটা, আর দেখলেই মনে হয় না কি সুন্দর একটা ঐতিহ্য বহন করছে। তো একটু এক ঝলক দেখে নিন আপনারা। এনারা হলেন এই বাড়ির বংশধর দুর্গামণি দেবী, আর তাদের তিন হচ্ছে সন্তান। তো এদের হচ্ছে প্রতিষ্ঠিত করা রয়েছে মানে এদের মূর্তিগুলোকে। তো এবার একটু ভেতরে ঢুকলাম, ভেতরে গিয়েও দেখছি বেশ সুন্দর একটা সব ছবি আঁকা রয়েছে, মানে এখানকার যে বংশধর রয়েছেন তাদের হচ্ছে ছবি রয়েছে, আর একটা হচ্ছে হরিণের শিংও রয়েছে সেখানটাতে। তো এইসব দেখলাম, বেশ ফটোশ্যুটও করলাম আমরা সবাই মিলে। জানালাগুলো খেয়াল করেছেন যে এখনকার বাড়ির হচ্ছে দরজা যত বড় হয় তখনকার দিন জানালাগুলো ঠিক ততটাই বড় ছিল। এই একটা নলকূপ আর পুরোনো দিনের একটা সিন্দুক কেমন যেন অবহেলায় এখন পড়ে রয়েছে। এরপর সেখান থেকে আমরা বেরিয়ে চলে গেলাম এক বহু পুরনো মন্দিরের দর্শনে। কথিত আছে যে এই মন্দিরটা আগে তৈরি হয়েছে, রানী রাসমণি দেবী এখানে এসেছিলেন, তো তার এই মন্দিরের যে আদলটা খুব ভালো লেগেছিল, তো সেই আদলে দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরটা তিনি তৈরি করেছিলেন। আর একটা কথা, রঞ্জিত মল্লিকের যে তিলোত্তমা সিনেমা শ্যুট দেখেছেন কি না, সেটা যে প্রথম সিনে যে মন্দিরটা দেখিয়েছে এটা কিন্তু এই মন্দিরটা, এখানে সেই সিনেমাটার শুটিং হয়েছিল। তো এটি হচ্ছে মেইনলি রাধাকৃষ্ণর মন্দির। তো ভেতরে যাই, চলুন ধীরে ধীরে গিয়ে মূর্তির দর্শন করে আসি। এই মন্দিরের ঠিক সামনেই রয়েছে আবার দুর্গা দালান। তো এই গেট দিয়ে সোজা এগিয়ে যেতে হবে। সামনে যে দেখছেন হলুদ রঙের বিল্ডিংটা, সেটা এখানে দুর্গাপুজো হয়।
যে ঘরগুলো বা বাড়িগুলো দেখছেন বহু পুরনো, স্বাধীনতারও আগে। তো এখানকার একটা বৈশিষ্ট্য লক্ষ্য করলাম যে ডানকুনি বা জনাতে বেশিরভাগই বাড়ি কিন্তু অনেক দিনের পুরনো, মানে শহরটা কিন্তু স্বাধীনতার আগে থেকেই তৈরি হয়েছে। তো কলকাতা থেকে মাত্র আধা ঘন্টা দূরে, আপনারা চাইলে কিন্তু একটা দিন ছুটির দিন এসে ঘুরে যেতেই পারেন। এরপরে চলে গেলাম আমরা মিত্রদের বাড়িতে। এটা মেনলি এখন পিকনিক স্পট হিসেবেই পরিচিত রয়েছে। বহু পিকনিকের গ্রুপ এসেছিলো এখানে পিকনিক করতে। ভেতর দিকে গেলাম, এবার গিয়ে দেখি এই ঘরটাতে শুটিং হয়েছিল যে না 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 আজ রাতে আর যাত্রা শুনতে যাব না, সেই গানটা শুটিং এই ঘরটাতেই হয়েছিল। বেশ সুন্দর সুন্দর সব ফুলের গাছ চারিদিকে লাগানো রয়েছে। আর এই সাদার ওপরে লাল রংটা যেন সত্যি চোখকে আরও যেন আকৃষ্ট করছে। তো চারিদিকটা ঘুরলাম, আমার তো খুবই ভালো লেগেছে। তো আমাদের প্ল্যানও চলছিল যে না নেক্সট কোনো দিন এখানে এসে আমরাও পিকনিক করব। বাড়িগুলোর দেওয়ালগুলো খেয়াল করেছেন কত পুরু আর মোটা, মানে সত্যি আগেকার দিনে বাড়িগুলো একটু অন্যরকমই ছিল। আর জানালাগুলো তো মনে হয় যে বিশাল বিশাল, সব বাড়িতেই আমি এটা খেয়াল করলাম। এরপর আমরা চলে গেলাম বাক্সার বদ্যিমাতার মন্দিরে। এটি হচ্ছে মা কালীর মন্দির। ঢুকতে দুদিকে বহু গাছ লাগানো রয়েছে। আর যে বট গাছগুলো লক্ষ্য করেছেন, এগুলো কিন্তু বহু বছরের পুরনো। এক একটা ডালপালা এমনভাবে ছড়িয়ে রেখে ধরেছে, মনে হচ্ছে যেন একটা বন জঙ্গল তৈরি করে দিয়েছে। আর মন্দিরের মাথায় খেয়াল করেছেন কে বসে আছে? হনুমান বাবাজি। তিনি ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে সবাইকে মনে হচ্ছে খেয়াল করছে কে কি করছে না করছে, কেউ গাছের পাতা ছিঁড়ল কি না। এখানে প্রতি অমাবস্যাতে কিন্তু যজ্ঞ হয়। তো এখন আমরা মন্দিরের ভেতরে ঢুকি, চলুন গিয়ে মায়ের দর্শন করি। এরপর আমাদের নেক্সট ডেস্টিনেশন হলো চৌধুরীদের বাড়ি। বাড়িগুলো খেয়াল করেছেন বেশিরভাগই সব লাল রঙের বাড়ি আর হচ্ছে বড় বড় জানালা। তো এই বাড়িটা আর মিত্র বাড়িটা খেয়াল করলাম, এখানে হচ্ছে এগুলো পিকনিক স্পট হিসেবে এখন পরিচিত বেশি। বহু দূর দূর থেকে এখানে পিকনিক করতে আসে সবাই। আর বাড়িটা স্থাপিত হয়েছিল সতেরোশো কুড়ি খ্রিস্টাব্দে, মানে স্বাধীনতারও আগের তৈরি এই বাড়ি। এর ভেতরের দিকে ঢুকলাম, যে সমস্ত জমিদার বাড়িগুলোতে দেখলাম সেখানে কেউই বলতে গেলে প্রায় থাকে না। এখন বেশিরভাগ বাড়ি এখন পিকনিক স্পট হিসেবে মানে পরিচিত হয়েছে। এখানেও একদল পিকনিক করছিল। সত্যি এখন এগুলো যেন ইতিহাস বহন করে চলেছে, তাই না? এখান থেকে টোটো করে প্রায় দশ মিনিট মতো গিয়ে আমরা পৌঁছালাম মুখার্জিদের বাড়িতে। এখন বলতে গেলে এটা এখন কুমোরটুলি হিসেবে পরিচিত, মানে তখন সেখানে হচ্ছে বিভিন্ন রকমের ঠাকুরের মূর্তি তৈরি হচ্ছিল। তো সামনে তো সরস্বতী পুজো, তো সেটারই এখন কাজ চলছে। তো সেদিন ওই মুখার্জিদের বাড়িটা বন্ধ ছিল, তাই আর ভেতরে ঢোকা যায়নি। তবে দুর্গাপুজোর সময় নাকি খোলে, এখানে পুজো হয়। তো পুরো ট্যুরটাই করেছিলাম আমরা টোটো করে, ডানকুনিতে নেমে একটা টোটো ঠিক করে পুরো যে সমস্ত রাজবাড়ি ঘুরলাম সমস্ততে একটা টোটো করে। তো আপনারা একদিনের জন্য বেরিয়ে পড়ুন এবং এই সমস্ত জিনিসগুলো ঘুরে আসুন। কেমন লাগলেন অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.